আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করব। আমার বেডরুমের বেলকনিতে একটা চড়ুই পাখি ডিম পেড়ে রেখেছিল, সেখান থেকে বাচ্চা হয়েছে। কি সুন্দর, তাই না? প্রতিদিন মাছ মাংস খেতে খেতে বোরিং হয়ে যাওয়ার পর আমি আজকে ভেবেছি ভর্তা বানানোর জন্য সাধারণ যা যা আছে আমি তাই দিয়ে ভর্তা বানিয়ে খাবো। ওইদিকে দেখেন গাছে বসে সে বাচ্চা পাখিটার মা আমার সাথে ঝগড়া করতেছিল, ওর বাবুকে কেন আমি ধরছি। আজকের কিছু ভর্তা আমি হাত দিয়েও মেখে করেছি, আবার কিছু ভর্তা শিলপাটায় বেটে করেছি। এখানে আছে আলু ভর্তা, ডিম ভর্তা, মসুর ডাল ভর্তা। আমি আগেই বলেছি বাসায় যা যা আছে আমি তাই দিয়েই ভর্তা বানিয়েছি। এরপরে টমেটো ভর্তা করছি, এটাও হাত দিয়ে মেখে করেছি। প্রথমে আলাদা করে সেদ্ধ করে মরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে ভর্তা করেছি। এরপরে বরবটি ভর্তা, এটা আমি শিলপাটায় বেটে ভর্তা করছি। এরপর কালো জিরা, এটাও পাটায় বেটে করেছি। সব শেষে আজকে আমি পাতলা ডাল রেখেছি, যার ভর্তা একটু কম ভালো লাগবে সে ডাল দিয়ে খাবে। এই ফলগুলো আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, এগুলো আমাদের নিজেদের গাছের ফল। আমাদের এদিকে পিচ ফল বলে এগুলাকে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালের দিকে একটু ঘুরতে বের হই। আমাদের বাসা থেকে খুব কাছেই একটা বিল আছে, সেখানে ঘোরাঘুরি শেষ করে বাসায় এসে দুধ চা বানিয়ে বিস্কিট দিয়ে দুধ চা খাচ্ছিলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।